আজকে আবার আর একটা করলা পেকে গেছে, আজকে সবগুলো উঠিয়ে নেব। এই যে আর একটা, এখানে একটা, কয়টা হয় দেখি, তিনটা। এই যে এখানে একটা, চারটা। আর এখানে কোথায় যেন ছিল চারটা, এই যে পাঁচটা। আর একটা থাকার কথা, আর একটা কোথায় যেন দেখে গেছিলাম। তিন আর দুই পাঁচ, ছয়টা, সাতটা দেখে, সাতটা গুনে গেছিলাম যে আরো দুইটা কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, মাঝে মধ্যে হারিয়ে যায়। এই যে আর একটা পেয়েছি, তাহলেও আর একটা থাকবে, সেটা বা কোথায়? আচ্ছা যাই হোক, না পাওয়া গেলে আর কি করা। তিন আর তিনে ছয়টা করলা। অনেকগুলো করলা পেয়ে গেলাম। আমার ছাদ বাগানে আসলে তো কিছু না কিছু পেয়ে যাই। আর এই যে গাছের অপরূপ সৌন্দর্য, বাগানে আসলে আমি তো মুগ্ধ হয়ে যাই, আমার তো খুবই ভালো লাগে। বাগানে আসলে তো আমি অনেকক্ষণই থাকি। এই যে এখন আমি একটু হাঁটাহাঁটি করব, গাছগুলোকে দেখব, তারপরে বাড়ি যাব। বাড়ি যাব মানে নিচে যাব, ছাদ থেকে নিচে যাব। এখন শীতের সময় ছাদে হাঁটতে খুবই ভালো লাগে। খুব সকালে আমি আসি না, তখন কুয়াশা থাকে, শীতটাও একটু বেশি থাকে, তাই আমি চেষ্টা করি একটু রোদ বেরোলে আসতে, তখন হাঁটাহাঁটি করতে, গাছপালা দেখতে খুবই ভালো লাগে। আর গাছের ফলগুলো দেখলে তো মনটা ভরে যায়। এই যে আমার লেবুর গাছে সব সময় লেবু থাকে, একটা দুইটা করে লেবু থাকে, সব মিলে খুবই ভালো লাগছে ছাদে।